সুন্দরবনের গভীরে, যেখানে লবণাক্ত নদীর জল ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল ছুঁয়ে বয়ে যায়, সেখানে থাকত এক চতুর শিয়াল। তার নাম ছিল ধূসর। রঙে সে ছিল ধূসর লালচে, চোখে ছিল তীক্ষ্ণ বুদ্ধির ঝিলিক, আর চলনে এমন নিঃশব্দ যে পাতাও টের পেত না। সুন্দরবন শুধু বাঘের রাজ্য নয়, এখানে শিয়াল, হরিণ, কুমির, বানর, পাখি আর মানুষের জীবনও এক সুতো বাঁধা। ধূসর এই জঙ্গলের নিয়ম ভালো করেই জানত। সে জানত কোথায় কাদা গভীর, কোনো খালে জোয়ার আগে আসে, আর কখন বাঘ শিকারে বেরো। প্রথম পরীক্ষা। এক বছর বর্ষা অস্বাভাবিক দীর্ঘ হল। নদীর জল বেড়ে গেল, খাবার কমে এল। হরিণেরা গভীর জঙ্গলে সরে গেল, মাছ ধরা কঠিন হয়ে উঠল। শিয়ালদের দল না খেয়ে পড়ল। তখন দলের সবার চোখ পড়ল ধূসরের দিকে। ধূসর বলল, ভয় পেলে চলবে না। সুন্দরবন বুদ্ধিমানদের বাঁচায় গু। সে রাতে জোয়ারের সময় অপেক্ষা করল। জানত জোয়ারের টানে ছোট মাছ কাদার ধারে আসে। ধূসর কাদার উপর পাতা আর শুকনো ডাল ছড়িয়ে রাখল, মাছ আটকে গেল। সকালে দলের সবাই খেতে পেল। ধূসর সেদিন থেকেই দলের নেতা হয়ে উঠল। বাঘের মুখোমুখি। একদিন ধূসর ভুল করে বাঘ রুদ্রর এলাকায় ঢুকে পড়ল। রুদ্র ছিল শক্তিশালী আর অহংকারী। সে গর্জে উঠল, আজ তুই আমার খাবার। ধূসর ভয় পেল, কিন্তু মাথা ঠান্ডা রাখল। সে বলল, মহারাজ, আমাকে খেলে আপনার পেট ভরবে ঠিকই, কিন্তু আমি জানি কোথায় মানুষ মধু রাখে, মিষ্টি, পুষ্টিকর গু। বাঘ লোভ সামলাতে পারল না। ধূসর তাকে নিয়ে গেল নদীর ধারে এক মৌজালের ফাঁদে। মৌচাক থেকে মৌমাছির ঝাঁক বেরিয়ে এলো। বাঘ পালাতে বাধ্য হল। ধূসর সুযোগে গাছের ফাঁকে লুকিয়ে পড়ল। সেদিন থেকে রুদ্র আর কখনো শিয়ালদের তাড়া করেনি। মানুষের সঙ্গে বন্ধুত্ব। সুন্দরবনের ধারে এক জেলে পরিবার থাকত। এক রাতে বাঘ তাদের নৌকার চারপাশে ঘুরছিল। ধূসর দূর থেকে সব দেখল। সে বুঝল, মানুষ মারা গেলে জঙ্গলের ভারসাম্য নষ্ট হবে। ধূসর নৌকার অন্য পাশে কাদা নাড়িয়ে শব্দ করল, তারপর দূরে ছুটে গেল। বাঘ শব্দের দিকে ধাওয়া করল। জেলে পরিবার বেঁচে গেল। পরদিন তারা নদীর ধারে কিছু মাছ রেখে গেল ধূসরের জন্য। সেই থেকে মানুষ আর শিয়ালের এক নীরব বন্ধুত্ব গড়ে উঠল। শেষ শিক্ষা। বছর পেরোল। ধূসর বুড়ো হল। এক সন্ধ্যায় সে ছোট শিয়ালদের ডেকে বলল, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে সুন্দরবনে বাঁচতে হয়। প্রকৃতিকে ঠকাতে গেলে সে শাস্তি দেয়, আর তাকে বুঝলে সে পথ দেখায়। উ জোয়ার এলো, ভাটা গেল। সুন্দরবন তার ছন্দে চল। ধূসর একদিন চুপচাপ ম্যানগ্রোভের ছায়ায় শুয়ে রইল, জঙ্গলের ইতিহাস হয়ে। আর আজও সুন্দরবনের কুয়াশাভেজা ভোরে কেউ কেউ বলে, চতুর শিয়ালের ছায়া নাকি এখনও কাদার ধারে হাঁটে প্রকৃতিকে রক্ষা করতে। আপনি চাইলে আমি গল্পটা।
আরও ভয়ঙ্কর। শিশুদের জন্য সহজ ভাষায় বা নৈতিক শিক্ষাসহ পাচ্চবিয়ের স্টাইলে লিখেও দিতে পারি। বন্ধুরা, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব চাই। ধন্যবাদ।